হ্যালো ফ্রেন্ড, আসসালামু আলাইকুম। তো আজকে বীজ বাজার থেকে খুব সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন দেখিয়ে দিব। অফারে থাকবে আজকে কিন্তু ঈদের কালেকশন দেখাবো। ঈদের অনেক সুন্দর সুন্দর কালেকশন এসেছে যেগুলো খুবই কমফোর্টেবল, গরমের মধ্যেও কিন্তু আপনার পরে অনেক বেশি আরাম পাবেন। আবার গর্জিয়াস ড্রেসও কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে, সেগুলো কিন্তু খুবই চিপ রেটের মধ্যে পাবেন। তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, এটা হচ্ছে বীজ বাজার বিডি নিউ মার্কেট সিটি কমপ্লেক্সে বিশ্বাস বিল্ডার, শপ নাম্বার 97, সেকেন্ড ফ্লোরে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। ওকে ভাইয়া, আমরা দেখানো শুরু করি।
প্রথমে কটনের মধ্যে দেখাই।
প্রথমে
কটনের নতুন একটা টু পিস আসছে।
কটনের মধ্যে দেখাচ্ছি, গরমের আরামই কিন্তু কটন।
জি,
ওকে, আপনারা কিন্তু এই দেখেন পুরোটা অল ওভার কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, নিচেও কিন্তু খুব সুন্দর করে পাজামাতেও তো কিন্তু এমব্রয়ডারি করা আছে।
পায়জামাটা সম্পূর্ণ 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবল, প্রাইস অনলি হচ্ছে 899 টাকা।
899 টাকা। ওকে, এগুলো কিন্তু পরলে দুর্দান্ত লাগে, যেহেতু অনেক বেশি গর্জিয়াস ড্রেসগুলো দেখতে কটনের মধ্যে। কটনের ড্রেসগুলো কিন্তু বরাবরই গরমের মধ্যে আমরা প্রেফার করি। কিন্তু 899 টাকা।
899 টাকা।
এটার মধ্যে চারটা কালার আছে, আমি চারটা কালারই দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্যাক সাইজ হচ্ছে 38 থেকে 46 সাইজ পর্যন্ত অ্যাভেলেবেল আছে।
আর সাইজ 38 থেকে 46।
তো যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। চটজলদি কিন্তু ঈদের আগে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, না হয় কিন্তু স্টকে পাবেন না। স্টকে না পেলে কিন্তু তখন কিন্তু অর্ডার করে কান্নাকাটি করেও লাভ নেই। এখানে কিন্তু অনেক অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন কিন্তু আপনারা পাবেন। ওকে, এটা হচ্ছে হোয়াইট, ফুললি হোয়াইটের মধ্যে। আমার কাছে পার্সোনাল ড্রেসটা খুবই ভালো লেগেছে, তো আপনারা কিন্তু নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে একটু গর্জিয়াসের মধ্যে আছে, ঈদ কালেকশন এগুলো হচ্ছে, বা পার্টি কালেকশনও বলতে পারেন।
এখন দেখাচ্ছি আপনি
পার্টি কালেকশনেও কিন্তু এইসব ড্রেসগুলো আপুরা প্রেফার করে থাকে। তো এটার মধ্যে কন্ট্রাস্টে থাকবে হচ্ছে ওড়নাটা।
অনলি 2100 টাকা অফার প্রাইস,
2100 টাকা প্রাইস থাকবে, 2100 টাকা প্রাইস থাকবে। এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে,
ব্ল্যাক কন্ট্রাস্টের মধ্যে 2100 টাকা।
2100 টাকা। এটার মধ্যে আরও অনেকগুলো কালার আছে, প্রায় 6টা কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। তো যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এটা হচ্ছে ইয়েলো কালার
এটা হচ্ছে ইয়েলোর মধ্যে আছে,
আর এটা হচ্ছে কাঠালি কালার।
কাঠালি বা মাস্টার্ড কালার।
জি,
ওকে,
অনলি 2100 টাকা।
2100 টাকা প্রাইস থাকবে।
ঈদের সময় এগুলো 4500 টাকা, 3000 টাকা ছিল কিন্তু।
এটা হচ্ছে মেরুনের মধ্যে,
অনলি 2100 টাকা অফার প্রাইস।
ওকে, 2100 টাকা।
এটা হচ্ছে পানি কালারটা।
এটা হচ্ছে পানি পেস্ট কালারের মধ্যে আছে, খুব সুন্দর কিন্তু। যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন।
এখন দেখাচ্ছি আফগানির মধ্যে।
এটাও কিন্তু কটনের মধ্যে আছে, খুবই সুন্দর একটা নাইসের।
কালারটা দেখেন, 38 থেকে 46 সাইজ। আমরা 38 থেকে 46 সাইজ পর্যন্ত দিয়ে থাকি। অনেকে আসলে 46 বডির মানুষ ড্রেস পায় না, তো ওটা তাদের জন্য 38 থেকে 46 সাইজ পর্যন্ত পাওয়া যাবে। দাম অনলি 1150 টাকা।
ওকে, 38 থেকে 1150 টাকা। এত সুন্দর সুন্দর ড্রেস এত মানে কম প্রাইসের মধ্যে পাচ্ছেন। এগুলোই কিন্তু অন্যান্য জায়গায় বা অন্যান্য মার্কেটে, শপিং মলে কিন্তু সেল করা হয় অনেক বেশি প্রাইজে।
জি, 1500 1800 যে যেভাবে প্রাইস নিয়ে বিক্রি করে।
ওকে, 1150, তাও আবার স্টিচ ড্রেস পাচ্ছেন।
অনলি 1150 টাকা, 38 থেকে 46 সাইজ। জি জি, যেখানে সেলাই মজুরি কিন্তু 800 টাকা।
ওকে,
সবগুলো সুতো দেখা আপনি অন্যায় দেখেন, সম্পূর্ণ কিন্তু এমব্রয়ডারি কাজ করা। আর এখানে এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা, সুতার কাজ করা।
ওকে, 1150 টাকায় কিন্তু দুর্দান্ত একটা ড্রেসের কালেকশন পাচ্ছেন আপনারা। চট জলদি করে আমি বলবো অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, না হয় কিন্তু স্টকেই পাবেন না। অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন কিন্তু, এটাও কিন্তু আমাদের একটা নিউ কালেকশন বা হিট কালেকশন বলা যায়।
38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 1100 টাকা।
1100 টাকা থাকবে।
জি, 1080 টাকা রাখবো। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল।
ওকে, এটা হচ্ছে অ্যানাদার কালার।
এগুলো কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা।
পুরোটাই কিন্তু অল ওভার সিকোয়েন্সের কাজ আছে। তো যেটা পছন্দ হবে চট জলদি অর্ডারটা কনফার্ম করবেন,
1080 টাকা অনলি।
কারণ ঈদের কিন্তু আর বেশি দিন নেই।
জি জি, বেশি দিন নাই আর।
ওকে,
1080 টাকা। এটা কটনের মধ্যে 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, প্রাইস অনলি 1100 টাকা।
এটা কালারের মধ্যে থাকবে 1100 টাকা। প্রতিটারই কিন্তু সাইজ অ্যাভেলেবেল আছে, সাইজ নিয়ে কোনো টেনশন নেই।
জি
আপনার অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, নিজের সাইজটা বলবেন, তাহলেই কিন্তু চলবে।
জি,
এটাও কিন্তু খুব সুন্দর একটা মাস্টার্ড কালারের মধ্যে আছে, অল ওভার কিন্তু দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কাজ করা। এটা হচ্ছে হট মেরুন কালারের মধ্যে, খুবই সুন্দর। ওকে, হচ্ছে ঘাড়াটা, ঘাড়ার মধ্যেও কিন্তু কাজ থাকবে।
1100 টাকা।
1100 টাকা থাকবে প্রাইস।
অনিয়ন কালার,
এটা হচ্ছে অনিয়ন কালারের মধ্যে
দেখেন সম্পূর্ণটা সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, অনলি 1100 টাকা,
1100 টাকা। এটাও কিন্তু খুবই সুন্দর কালারটা,
অনলি 1100 টাকা।
1100 টাকা প্রাইস থাকবে। এটার মধ্যে আরেকটা আছে ব্ল্যাক কালার,
দেখেন এখানে কিন্তু এমব্রয়ডারি কাজ করা জিনিসটা।
এমব্রয়ডারি প্লাস কিন্তু কাটওয়ার্ক করা আছে,
জি, 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, অনলি 1100 টাকা। এগুলো কিন্তু আপনার
মিরর।
মিরর ওয়ার্ক করা, আর সুতো দিয়ে কিন্তু লাগানো, আঠা দিয়ে না, এগুলো থাকবে, উঠে যাবে না। আর রাবার এমবোস করা,
ওকে,
অনলি 1100 টাকা,
1100 টাকা। অ্যানাদার, প্রতিটা ড্রেসই অনেক বেশি সুন্দর।
1100 টাকা।
এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে, পায়জামা এমব্রয়ডারি কাজ করা, ওনার মধ্যে হচ্ছে আপনার পুরোটা সিকোয়েন্সের কাজ করা, 1250 টাকা।
ওকে,
38 থেকে 46 Size available.
1250।
এখানে সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, পুরোটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা, নিচে এমব্রয়ডারি কাজ করা, নিচে পোর্শনটা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল। জর্জেটের মধ্যে এটা, ওড়না হচ্ছে আপনার জর্জেটের।
ওড়নাটা কিন্তু পুরোটা অল ওভার কাজ করা আছে সাইডে।
এগুলো কিন্তু সব এমব্রয়ডারি কাজ করা, এগুলো সব এমব্রয়ডারি কাজ করা। 38 থেকে 46 সাইজ অ্যাভেলেবেল, 1280 টাকা।
1280 টাকার মধ্যে কিন্তু এত সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন পাচ্ছেন।
এখন দেখাচ্ছি রাজস্থানি।
রাজস্থানি, ওয়াও, অনেক বেশি নাইস কিন্তু।
জি, এখন খুব ট্রেন্ডি একটা ড্রেস চলতেছে এটা,
এগুলো কিন্তু অনলাইনে আমি দেখেছি অনেক বেশি প্রাইসে সেল হয়।
অনলাইন ভাইরাল ড্রেস। এটার প্রাইস হচ্ছে অনলি 1280 টাকা, অফার প্রাইস।
1280 টাকা।
আচ্ছা, সব অফার প্রাইসে দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে 46 সাইজ পর্যন্ত দেওয়া যাবে, 38 থেকে 46 সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
38 থেকে 46 সাইজ পর্যন্ত দেওয়া যাবে।
প্রাইস অনলি 1280 টাকা।
1280 টাকা। এটা হচ্ছে আলাদা কালার।
এটা কিন্তু সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা, রাবার এমবোস করা, রং কস গ্যারান্টি। 38 থেকে 46 size available.
Okay,
Price only 1099, 1080 টাকা।
1080 টাকা থাকবে। এর মধ্যে কালারগুলো দেখিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা,
ওড়না, সালোয়ার
1080 টাকা।
1080 টাকা। এটা হচ্ছে রানী গোলাপের মধ্যে আছে,
দেখেন সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা, ব্যাক সাইডেও কিন্তু আপনার প্রিন্ট করা, রাবার এমবোস করা।
প্রিন্ট করা থাকবে। ওকে,
ওড়নাটা দেখেন, একটা ওড়না দেখাই,
পুরোটা ওড়নাই কিন্তু প্রিন্ট করা থাকবে, অনেক বড় নামাজি ওড়না।
নামাজি ওড়না, পাঁচ হাতি ওড়না। পায়জামা দেখে নেন, 1080 টাকা,
এটা হচ্ছে সি গ্রিন কালারের মধ্যে।
সম্পূর্ণ এমব্রয়ডারি কাজ করা। জি
আচ্ছা, 1080 টাকা প্রাইস থাকবে।
জি।
তাছাড়া কিন্তু তাদের এখানে আরও অনেক সুন্দর সুন্দর ড্রেসের কালেকশন আছে, সেগুলো কিন্তু আমাদের চ্যানেলে ভিডিও আছে, সেগুলো দেখে নিতে পারেন। আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে বীজ বাজার বিডি, নিউ মার্কেট সিটি কমপ্লেক্সের বিশ্বাস বিল্ডার্সের। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। হোলসেল রিটেল দুইটাই কিন্তু অ্যাভেলেবেল আছে। ওকে।